আল্লাহর নবী বলেন, উরিতুন নার, আমাকে জাহান্নাম দেখানো হলো, আমাকে জাহান্নাম দেখানো হলো। আমি জাহান্নামের দৃশ্য দেখলাম, আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ মানুষ মহিলা, যেই মহিলা নাফরমান মহিলা। তো বলো হুজুর, আয়াকফুরনাল্লাহ, কি আল্লাহর নাফরমান না? বলে না, ইয়াকফুরনাল আশির, ওরা স্বামীর নাফরমান। মাইয়াফোয়া আঁর ওয়াজ শুনের না করতে না পারে। ওরা স্বামীর নাফরমান। স্বামীর নাফরমান কেমন? 1 নম্বর, স্বামীর বিছানার পবিত্রতা রক্ষা করে না, এক। দ্বিতীয় নম্বর, স্বামীর সম্পদ টাকা পয়সা হেফাজত করে না। জামাই টিয়া ফাটাইয়ে দে, টিয়াগুন তুঁই যদি তোঁয়ার জন্মদাতা বাবাকেও যদি টাকা দিতে চান, স্বামীর কি লাগবে? অনুমতি লাগবে, স্বামীর পারমিশন লাগবে।